আমরা বোধ করছি যে জাতীয় ঐক্যমত হচ্ছে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবং ঐক্যমতের উপরে ভিত্তি করে জাতীয় স্বার্থ বিবেচনাতে মেয়াদ বাড়ানো কমানো যেতে পারে, এটা হচ্ছে আমাদের বিষয়। কিন্তু দিন শেষে নির্বাচনে যেতেই হবে, কারণ নির্বাচিত সরকারই হচ্ছে আলটিমেটলি দেশ পরিচালনা করবেন। মেয়াদ নিয়ে আপনার অনেকগুলো তর্ক আছে এবং আমাদেরও বেশ কিছু বক্তব্য খণ্ডিত আকারে যাবার কারণে বেশ কিছু ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে। অনেকে বোধ করছেন যে আমরা কি আসলে চাচ্ছি কিনা যে ইউনূস সরকার আসলে পাঁচ বছর থাকুক। এই বিষয়ে আমাদের বক্তব্য আসলে খুব পরিষ্কার এবং শুরু থেকে যেভাবে বলেছি যে আমরা অফিসিয়ালি প্রধান উপদেষ্টাকে লিখিত যেটা বক্তব্য দিয়েছি সেটা হচ্ছে যে দেড় থেকে দুই বছরের ভিতরে ন্যূনতম ঐক্যমতের উপরে ভিত্তি করে নির্বাচনের দিকে চলে যেতে হবে এবং সেটা অগাস্ট থেকে শুরু করলে অন্তর্বর্তীকালীন সরকারও যে ডেডলাইন দিয়েছে মোটামুটি আগামী বছরের জুন, এই ফ্রেমটাই আমাদের ফ্রেম এবং অন্তর্বর্তীকালীন সরকার বলার আগে থেকেই আমরা একই ফ্রেমে কথা বলেছি এবং কনসিস্টেন্টলি কথা বলেছি। এর মধ্য দিয়ে বেশ কিছু উপদেষ্টা এবং জনগণের ভিতরে অনলাইনে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম যে প্রফেসর ইউনূস সরকারের সফলতা, উনি থাকলে দেশের যে লাভ হবে, ব্যবসা বাণিজ্য, ভাবমূর্তি, ভারতীয় প্রপাগান্ডা ম্যানেজ করা, এই সব কিছুতে অনেক দাবি এসছে যে উনি আরও লম্বা সময়ের জন্য থাকতে পারেন কিনা। প্রথম কথা হচ্ছে যে কতদিন উনি থাকবেন অথবা থাকবেন না, এটা একটা ঐক্যমত দরকার। যদি সকল অংশীজন, রাজনৈতিক দল, ছাত্ররা, নতুন যারা অংশীজন আছেন, যারা পেশাজীবীরা আছেন, দেশের যারা নাগরিক সমাজ আছেন, সবাই মিলে যদি বোধ করেন যে না, ডিসেম্বরের ভিতর নির্বাচন হয়ে যাওয়া উচিত, নির্বাচন হয়ে যাওয়া উচিত, সবাই যদি একমত হন যে না, যেহেতু জুনের একটা ডেডলাইন আছে, জুন পর্যন্ত সে থাকা উচিত, সে জুন পর্যন্ত থাকবে। যদি জুনের বিয়ন্ডও এক্সটেনশন করার প্রশ্ন আসে, সেক্ষেত্রে আমরা মনে করছি যে ঐক্যমত কমিশনের মাধ্যমে পরামর্শ করে কথা বলে এটা সিদ্ধান্ত নিতে হবে। কারণ যত সঠিক সিদ্ধান্তই হোক, জাতীয় ঐক্যমত হচ্ছে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মোদ্দা কথা। আমরা সফল হয়েছিলাম কারণ ছাত্র জনতা, আর্মস ফোর্সেসের জুনিয়র অফিসার, সিপাহী, জওয়ান, কৃষক, শ্রমিক সবাই মিলে আমরা একটা দাগে চলে আসছিলাম যে হাসিনা সরকারকে চলে যেতে হবে। যদি এই ঐক্যমত ভেঙে যায় তাহলে আওয়ামী ফ্যাসিবাদ আবার জেঁকে বসবে, কারণ দিল্লি কিন্তু বসে নাই, দিল্লির আধিপত্যবাদী শক্তি কিন্তু বসে নাই। তারা চাচ্ছে এই ফর্মে ওই ফর্মে আওয়ামী লীগকে পুনর্বাসন করবার জন্য দিনরাত তারা পরিশ্রম করছে।